রায়হান লিখেছেন আমের আড়তদাররা বাগানিদেরকে বান্ন কেজিতে একমন হিসেবে আম বিক্রি করতে বাধ্য করছেন এ বিষয়ে একটু আলোচনা করবেন হুজুর ভাই রায়হান এ বিষয়টি আমাদের চোখে পড়েছে যে আমের ক্ষেত্রে আড়তদাররা বাগানিদেরকে বান্ন কেজিতে মন হিসাব করতে যে বাধ্য করে থাকেন সেটি সুস্পষ্ট জুলুম এবং অবিচার এবং এই বান্ন কেজি কে মন হিসাব করতে যে বারো কেজি অতিরিক্ত নিচ্ছেন এই বারো কেজির পাওনা কেমতর ময়দানে কড়ায় গন্ডায় বুঝে নিবেন পাওনা দ্বাররা অর্থাৎ আমের বাগানিরা তাদের প্রতি এই জুলুম কোনোভাবেই মেনে নেওয়া যায় না যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদেরকে আমরা অনুরোধ করবো আল্লাহর আসতে এই অন্যায় এ অনাচার করবেন না তাদেরকে দুর্বল পেয়ে অথবা তাদেরকে বাধ্য করে বারো কেজি আম আপনি নেবেন আর সেটা আপনি দাম পরিশোধ কোনো একটা জায়গা নয় এবং সাল্লা সাল্লাম বলেছেন হেল্লু মালুম রি মুসলিমি কোনো মুসলিমের সম্পদ আপনি তার সন্তুষ্টচিত্ত ছাড়া আপনি যে কোনোভাবে তার কাছ থেকে আদায় করবেন নিবেন সেটা কিন্তু জায়েজ হবে না উনহাদিসা বিশাল সাল্লাম বলেছেন যে ফাইমা তাহুদ মাল তুমি তোমার ভাইয়ের কোনো সম্পদ নিলে কিসের বিনিময় নিচ্ছে সেটি তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি চল্লিশ কেজির দাম দিচ্ছেন চল্লিশ কেজি নিচ্ছেন ঠিক আছে বাকি বারো কেজি নিচ্ছেন সেটা কিসের ভিত্তিতে নিলেন বিনিময়ে কী দিলেন কোনো বিনিময় দিলেন না কিন্তু তার কাছ থেকে বারো কেজি আম নিয়ে নিলেন এটার জন্য আপনাকে অবশ্যই আল্লাহ তার কাছে জব দিয়ে করতে হবে এটা সম্পূর্ণ হারাম